আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনার জন্য আমি নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে দেখব এক বন্ধু 200 টাকার কারণে তার আরেক বন্ধুকে ছাড়তে পারে কিনা, এটা আজকে আপনারা সবাই দেখবেন। তাহলে আমরা তাদের কাছে চলে যাই, তারা দেখি কি বলে। হ্যালো ভাইয়ারা, সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আলহামদুলিল্লাহ ভালো।
আপনাদের কাছে একটা প্রশ্ন আছে। প্রশ্নটা প্রথমে আপনার কাছে।
জি ভাইয়া বলেন।
আপনি যদি আপনার বন্ধুকে ছাড়তে পারেন তাহলে আপনাকে 200 টাকা দেওয়া হবে।
না না ভাই, বন্ধুর সাথে পারবো না।
পারবেন না?
না ভাই, পারবো না।
আচ্ছা, এই প্রশ্নটা আপনার কাছে, আপনি কি পারবেন?
বন্ধু আমার কলিজা, বন্ধু আমি ছাড়তে পারবো না।
সো ভাই, আপনি কি বলতে চান?
ছোটোর থেকে বড় হয়েছে অগো সাথে, আপদে বিপদে কাছে পাইছে আমার। তা আপনি যখন 200 টাকার লেগে অগরে ছাড়তে কইতাছেন, না আমি ছাড়তে রাজি, আপনি টাকা দেন।
সো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এত বছরের বন্ধুত্ব রেখে তার 200 টাকার কারণে তার এত বছরের বন্ধুত্ব শেষ করে দিল। তাহলে তার পুরস্কার আমি তাকে দিয়ে দিলাম। সো ভাই, আপনার বন্ধুর সাথে যদি শেষ কোনো কথা থাকে তাহলে বলতে পারেন আপনি।
ভাই আমার বন্ধুদের সাথে আমি শেষবারের মতন একটু কথা বলবো ভাই।
সো বন্ধুরা, দেখতে পাচ্ছেন তার বন্ধুদের সাথে সে শেষবারের মতো কথা বলবে।
দোস্ত এমনিতেই দেখ পকেট খরচ নাই, টাকা পয়সা, একটা মুরগি পাইছি, চল আরে বলদ বানায়া মনে কর ওর টাকা দিয়া পাটি মুটি করি গা, চল চল।
হ্যাঁ দোস্ত, তুই ঠিক কথা কইছিস দোস্ত।
সো তার আমি 200 টাকা পুরস্কার তাকে আমি দিয়ে দিলাম। সো ভাই, এই নেন আপনার 200 টাকা যেটা আপনি জিতেছেন, এই নেন। সো দেখতে পারলেন 200 টাকার কারণে এত বছরের বন্ধুত্ব শেষ হয়ে গেল। যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। হায় রে, আমার লাগে 2 নম্বর, এই আমার 200 টাকা দিয়ে যা আমার। তোরা কাজটা ঠিক করলি না, আমারে বলদ বানায় 200 টাকা আমার খেয়াল আইলো।
আরে বলদ বানায় মজাই পাইলাম। হ্যাঁ।